কি শুরু করলি তোরা? কি রে জোনেকে দেখতিস নে, কাজ না করে কনে গেল ওরা? ও আচ্ছা, কাজ না করে এরা মরণের ঘুম ঘুমোচ্ছে, গৃহস্থ নেই অমনি কাজে ফাঁকি দিচ্ছে। আহা দেখো কি ঘুমানো ঘুমোচ্ছে, মনটা করছে ওকে জানি বাড়িতে একটা বালিশ এনে দেহ দিনি, কাশিটাও রোদি ফেলে রেখেছে। এখন যদি রাস্তা থেকে কেউ নিয়ে যায় তো এরা টেরও পাবেন না। এই জমিদারের ছেলে, এই তোরা কি ধান কাটতে আইসিস না ঘুমোতে আইসিস?
রে
হ্যাঁ
ও ভাই ধান কাটতিলাম তো ওই জিরানোর জন্য একটু এই জায়গায় এসে বইছি, আর অমনি একটু কাক ঘুম এসে গেছে। সমস্যা নেই ভাই, আমরা এখনই যাচ্ছি ধান কাটতে।
সমস্যা আছে, তোরা যেরকম ঘুমোচ্ছিস তা আমার ধান তো কাটা আসছে না, আমার বাড়ি নিয়ে যাওয়া লাগবে না? এখনো বুড়ো অর্ধেক ধান কাটতে পারিসনি, তাহলে বাকি ধান কখন কাটবি নি?
ভাই আর বেশি সময় লাগবে না, কাটে ফেলবান।
শোন, তোরা রেস্ট করবি, কাজ শেষ করে একবারে বাড়ি যাই। আর মরে পুঁতে ডেকে নিয়ে আসছি তোকে কাজ করার জন্য, তা ঘুমাচ্ছিস কেন তোরা? যা যা তাড়াতাড়ি ওই বুড়িটা কাট। ইরা যেরম কাজে ফাঁকি দিচ্ছে, তাই একটু পর পর আমারই এসে দেখতে হবে।
কি গৃহস্থর কাজ করতে আসলাম এবার।
এই এত বকিস নে, পিছনে দাঁড়ায় আছে, তাড়াতাড়ি কাজ ধর।
এ তুই ওই কোনাতে ধর।
ঠিক আছে। আরে শোন, পাই বড় করে ধরিস নে, চিকুন করে ধর যাতে তাড়াতাড়ি কাটা যায়।
এ শোন, বিশাল পানি তৃষ্ণা লেগেছে, আমি একটু খাই আসি, তোর জন্য নিয়ে আসি।
পানি খাতে যাবি? একটু আগেই তো ঝামেলা করলে, আবার যাচ্ছিস পানি খাতে, আসলে কি করবি নি?
বিশাল কষ্ট হচ্ছে, পানি খাবো।
ঠিক আছে যা, আমারও বেলা পানি তৃষ্ণা লেগেছে, তুই তাহলে পানি খাই আয়, আর আমার জন্য একটু নিয়ে আয়।
এই তুই একা ধান কাটতেছিস আর একজন কনে গেল আবার? এ কথা কস না কেন, কনে গেছে?
ভাই পানির তৃষ্ণা লেগেছে তো, অনেক রোদ, এই জন্য ওর একটু পানি নিয়ে আসতে পাঠাইছি।
পানি নেস ঠিক আছে মানে? তোরা কি শুরু করলি এ মাঠে? এখন কি চেয়ার নিয়ে বসে থাকবো সব কাজ ফেলে দে তোকে ধান কাটানোর জন্য?
আসতেছে ভাই, পানি নিয়ে আসতে গেছে তো, ও এখনই চলে আসবেন।
একবার আগতে যাচ্ছিস, একবার মুততে যাচ্ছিস, একবার ঘুমোতে যাচ্ছিস, আমার ধান বাড়ি নিয়ে লাগবেন না।
ও ভাই আপনি রাগ করেন না, একটুখানি মধ্যে চলে আসলে বলে।
আমি গ্রামের লোক না নিয়ে বিদেশি জন্য আসি, তোরা ভালো কাজ করবি বলে। এখন কি শুরু করলি তোরা?
ও ভাই আপনি আমাকে ভুল বুঝতেছেন, আপনি যখন আসতেছেন পাচ্ছেন না, কিন্তু আমরা অন্য সময় কাজ করতেছি।
তোকে রোদই ধান কাটতে এত সমস্যা, তোকে কাজ করতে আসছি কয়েস কিটা?
ও ভাই ওই যে চলে আসে, আইসিস?
হ্যাঁ এনে গলাটা একটু ভিজে।
পানি না? তোকে নাটক মেলা দেখেছি, মাঠে আর কাজ করা লাগবে না, তোরা ওঠ বাড়ি চলে যা। যা বুঝ তো ওঠ। আমি যাওয়ার সময় বারবার বলে গেলাম যে কাজটা শেষ কর, গেছে পানি খাতি।
ভাই আমরা গরিব বলে আপনাকে এই জায়গায় জোন বেচতে আইছি, আপনি সকাল থেকে খারাপ ব্যবহার করতেছেন আমাদের। সারা বাংলাদেশে ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এর ভিতরে গরমে ধান কাটার কাজ করতে আইছি আমরা। পানির তৃষ্ণা ভাই লাগতেই পারে, সকাল থেকে আমরা কত ধান কাটিছি, আমরা আপনার কাজে ফাঁকি দিইনি ভাই। বেশি খারাপ হইতেছে তাই মাঝে যাই একটু জিরাইছি, এখন মাথার উপর টানা রোদ, পানির তৃষ্ণা লেগেছে, তাও একটু পানি নেসতে পাঠাইছি, আপনি আমার হাতে পানি বোতলটা চাইলে ফেলাই দিলেন।
ভাই, আমাদের পানি খাওয়াটাই কি অন্যায়? মাঠে দেখিছেন কোনো লোক আছে? আল্লাহ আমাদের অর্থ সম্পদ দিনই বলে আজকে আপনাদের জায়গায় জোন বেচতে আইছি। আপনি গৃহস্থ মানুষ আর আমাদের সাথে দুর্ব্যবহার করতেছেন।
তোদের এই ইমোশনাল ডায়লগ শোনার জন্য আমি মাঠে আসিনি, আমার কাজ করে দেখাতে হবে। আমি কাজ চাই। সন্ধ্যের ভিতরে ধান সব কাটে তারপর আমার বাড়ি আসবি।
কিছু মনে করিস নে, এটুকু তো আমাদের জন্য বরাদ্দ। মনে রাখবেন, আপনার আমার মতো চাইলেও এই দিনমজুর মানুষগুলো একদিন চাইলে বিশ্রাম নিতে পারে না। আর হতে পারে এরা আপনার কিছুদিনকের জন্য কেনা গোলাম, কিন্তু এদেরও গায়ে রোদ লাগে, এদেরও রোদের তাপ লাগে, এদেরও পানির পিপাসা লাগে, ভুলে যাবেন না। মনে রাখবেন, ইনাদের অনুপস্থিতি কিন্তু আমাদের জন্য অনেক বড় একটি শূন্য স্থান। তাই আমি সেই সকল চাষিদেরকে, সেই সকল গৃহস্থদেরকে বলতে চাই, যারা বাজার থেকে জোন কিনে নিয়ে আসবেন, যারা বাজার থেকে ধান মড়াই করার জন্য শ্রমিক কিনে নিয়ে আসবেন, তাদের সাথে এই তীব্র গরমের মধ্যে খারাপ ব্যবহার না করি, তাদের সাথে গালমন্দ না করি। আর আমার কথার সাথে একমত থাকলে অবশ্যই সেই সকল ভাইদেরকে বলবো ভিডিওটি শেয়ার করবেন।